নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধু, আমি কতগুলি চেয়ারে বসে যোগাসন করে আপনাদের দেখাচ্ছি, মানে exercise করে দেখাচ্ছি। যারা মাটিতে বসতে পারবেন না, অথচ হাঁটু ব্যথায় ভুগছেন, নানা রকম রোগের শুরু ভুগছেন, তারা চেয়ারে বসে এগুলি করলে বডি ফ্লেক্সিবিলিটি আসবে, হাঁটু ব্যথাও কমে যাবে। নাম্বার ওয়ান, দেখুন এভাবে one two three four five six seven eight nine ten নামালাম। এটা আমি পবন মুক্ত চেয়ারে বসে পবন মুক্তাসনের মতো করছি। One two three four five six seven eight nine ten নামালাম। এটা আপনি তিনটা সিটিং করবেন, থ্রি সিটিং। এবার আপনি দুটো পায়ে তুললেন, one two three four five six seven eight nine ten হলো। এবার আপনি এইভাবে বাটারফ্লাই করবেন, one two three four five six seven eight nine ten. এটাও তিনটে সিটিং করবেন। বেশি বার যদি আমি দেখাই আপনাদের ভিডিওটি বড় হয়ে যাবে, আপনাদের অসুবিধা হবে। একটা পা মাটিতে থাকলো, আরেকটা পা এইভাবে তুলবেন। One two three four five six seven eight nine ten. Number one হলো। Number two, one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. তিনবার করে করবেন প্রত্যেকটা জিনিস। যেমন পবন মুক্তাসন বললাম, এইভাবে তিনবার করে করবেন। আবার এইটাও তিনবার করবেন। আবার যখন জোড়া করবেন তখন এইভাবে তিনবার করে করবেন। এতে হাঁটুর ভালো স্ট্রেচিং হচ্ছে, হাঁটুর ফ্লেক্সিবিলিটি বাড়ছে, আপনার পা খুব ভালো থাকবে। এবার one two three four five six seven eight nine ten. এবার কি করবেন, একটা পা নামিয়ে রাখলেন, one two three four five six seven eight nine ten. এবার one two three four five six seven eight nine ten.
এবার one two three four five six seven eight nine ten হলো। বাটারফ্লাই বললাম, এটাও তিনবার করে করবেন, বাটারফ্লাইটাও তিনবার করবেন। এবার দেখুন, এবার তুললেন, পাটা এখানে নিয়ে এলেন, ওয়ান টু। এটা আপনি পেটের উপর প্রেশার দিয়ে, পেটটা পেটের উপর টাচ করছেন, পেটে প্রেশার দিচ্ছেন। সাউন্ডটা কমাও।
ও তাই এটা তো বেশি আছে।
One two three four five six seven eight nine ten. নামালেন। One two three four five six seven eight nine ten. দুটো পা তুললেন। One two three four five six seven eight nine ten. যারা পারবেন তারা এবার নেমে এলেন। নেমে এসে এইভাবে হাঁটু গায়ে বসবেন, বসে এইভাবে চেয়ারে হাতগুলো রাখবেন। ওয়ান টু, দাঁড়ান সাইড হয়ে দেখাই, আপনাদের সুবিধা হবে। এই যে থ্রি, চেয়ারটা দেওয়ালের সাপোর্টে রাখলে বেশি ভালো হবে। Four five six seven eight nine ten. হাতটা এখানে রাখবেন চেয়ারে, হাতলটা ধরলেন। One two three four five six seven eight nine ten হলো। এবার আপনি এইদিকে হাতটা আনলেন, এই যে চেয়ার হাতলটা ধরলেন, যদি ধরা থাকে ভালো না, এইভাবে শোবেন। One two three four five six seven eight nine ten.
এবার পেটটাকে পেটটাকে এখানে দেবেন। এবার কিছুক্ষণ এভাবে one two three four five six seven eight nine ten. তারপর এইভাবে আস্তে আস্তে বসে পড়বেন, হাঁটু মুড়ে বসে পড়বেন। তারপর এইভাবে one two three four five six seven eight nine ten হলো কমপ্লিট আপনার। এবার আপনি উঠে গেলেন, উঠে গিয়ে চেয়ারটাকে আমি সোজা করে দিলাম। সোজা করে পা দুটি নামিয়ে রাখেন, এখানে পা দুটি নামিয়ে রাখেন। এবার একটা হাত নিয়ে গেলেন, আর একটা হাত নিয়ে গেলেন, নিয়ে গিয়ে আস্তে আস্তে আপনি মাটিটা টাচ করবেন। এতে আপনার পেটটার ফ্লেক্সিবিলিটি বাড়ছে। দেখুন, যারা পারবেন তারা এইভাবে one two three four five six seven eight nine ten. হাতগুলো এদিকে নিয়ে গেলেন। দেখুন বন্ধুরা,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
হাতে নামালেন। এবার
এখানে নিয়ে গেলেন পায়ের কাছে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
হাত তুলে দিলেন। এবার কিছুক্ষণ রিল্যাক্স হয়ে বসে বডিকে রেস্ট দিলেন। এইভাবে করবেন বন্ধুরা চেয়ারের এক্সারসাইজগুলি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করি। নমস্কার। সকলকে জানাই শুভ পয়লা বৈশাখ। আমি আজ পয়লা বৈশাখ দিনে ভিডিওটি করলাম। সকলে শরীরচর্চার সাথে থাকবেন, অবশ্যই যোগব্যায়াম প্রাণায়ামের সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন।